जय जननी जय श्री शारदामणि जय जय जननी जय श्री शारदामणि।
শ্রী শ্রী মায়ের চমৎকারের ঘটনা বলে আমরা শেষ করতে পারবো না। তাহার চমৎকার লীলা প্রতিটি মুহূর্তে কোনো না কোনো ভক্তের সঙ্গে ঘটে চলেছে। আজকে আমরা জানাবো স্বামী পূর্ণানন্দজি কিভাবে সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন এই শ্রীমার কৃপায়। এর পূর্বেও এই চ্যানেলে এই ধরনের সত্য ঘটনা অবলম্বনে ঘটনা দেওয়া হয়েছে। সে ঘটনাগুলির মধ্যে একটি ঘটনা ছিল যেখানে একজন বিখ্যাত ডাক্তারকে শ্রীমা মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিলেন। kahini চ্যানেলে সকল সুধী দর্শকবৃন্দদের স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকায় অশেষ ধন্যবাদ। স্বামী পূর্ণানন্দজি তাহার নিজের জীবনে ঘটে যাওয়া এই চমৎকার ঘটনাটি নিজেই বর্ণনা করেছেন। তিনি বলেন, একসময় তিনি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েন। এতটাই অসুস্থ হয়ে পড়েন যে তিনি বিছানায় এপাশ ওপাশ পর্যন্ত করতে পারছিলেন না। বিছানায় উঠে বসা বা চলাফেরা করা তো স্বপ্নের অতীত। প্রত্যেকে এক প্রকার তাহার বাঁচার আশা ছেড়েই দিয়েছিলেন। একদিন বাংলাদেশ থেকে এক সাধু এসে দেখে তার মঠে গিয়ে বলেছিলেন তিনি আর বেশি দিন থাকবেন না। কিন্তু স্বামী পূর্ণানন্দজি নিজ মনে মনে সর্বদাই জানতেন সবই ঠিক হয়ে যাবে। কিন্তু আস্তে আস্তে তিনি নিজেও মনোবল হারিয়ে ফেলতে লাগলেন। তিনি মনে মনে ভাবলেন তিনি হয়তো এই জীবনে আর কোনোদিনই হাঁটতে পারবেন না। এই সব চিন্তা করতে করতে তিনি ঘুমিয়ে পড়লেন। তারপরই ঘটল সেই অলৌকিক ঘটনা। তিনি দেখলেন শ্রীমা তার পাশে এসে বসে তার বাঁ হাতটি ধরলেন ও বললেন, কি হয়েছে তোর? কিছুই হয়নি, ওঠ বিছানা থেকে। তিনি বললেন, পারবো না। মা তখন হাত ধরে জোর করে টেনে তাকে তুলেছিল। তারপর শ্রীমা বললেন, এবার দাঁড়া দেখি। তিনি বললেন, কিভাবে মা? আমি পারবো না। ভয় নেই, আমি আছি তো। তারপর মা তাকে হাত ধরে দাঁড় করিয়েছিলেন ও তারপর তাকে হাঁটার জন্যে মা বললেন। তিনি তাও করলেন ও পারলেন। যদিও এই সবই ঘটছে তার স্বপ্নের মধ্যে। এক সময় তার ঘুম ভেঙে যায় ও তিনি হতভম্ব হয়ে যান। তিনি ভাবলেন, যা স্বপ্নে দেখলাম তা কি সত্য? তা পরখ করার জন্যে তিনি বিছানায় উঠতে চেষ্টা করলেন। তিনি পারলেন। দাঁড়ানোর চেষ্টা করলেন, তাও পারলেন, এমনকি হাঁটতেও পারলেন। তারপর থেকে তিনি ধীরে ধীরে খুবই অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন।